হ্যাঁ, সুমাইয়া বলবে যে এই 3 নম্বরটা, বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলছে। হ্যাঁ সুমাইয়া বলো।
বাড়তি জনসংখ্যার জন্য প্রয়োজন হচ্ছে খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ প্রয়োজন।
ও কিভাবে বলে একটু শোনো। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া না, কিন্তু আমাদের
কিন্তু আমাদের প্রাকৃতিক সম্পদ তো সীমিত।
প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত।
হ্যাঁ হ্যাঁ,
প্রাকৃতিক সম্পদ আহরণ করতে
কি করছে?
মানুষ বিভিন্ন প্রাকৃতিক
হ্যাঁ হ্যাঁ, thank you ধন্যবাদ।
পরিবেশের পরিবর্তন ঘটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে পরিবর্তন ঘটাচ্ছে।
এর ফলে মানুষ।
আচ্ছা, ও যতদূর বলছে তার জন্য আমরা একটা হাততালি দেই। এখন এই বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলছে এটা বলবে তাবাসসুম। শুনি, শোনো, ও শোনো,
বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ প্রয়োজন, কিন্তু প্রাকৃতিক পরিমাণ সীমিত। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশে পরিবর্তন ঘটাচ্ছে। এর ফলে ভূমিক্ষয়, ভূমিধস হচ্ছে, বন্যা, খরা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক পরিবেশ হচ্ছে।
মানে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ওর জন্য তালি দাও।
দুর্যোগ।
আচ্ছা, প্রশ্নটা পড়ো মিনহা, তারপর উত্তরটা।
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলছে?
হ্যাঁ
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপরে বিভিন্ন রকমের প্রভাব ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাড়তি খাবার, বাড়তি বাসস্থান, বাড়তি জায়গা প্রয়োজন হচ্ছে। মানুষ
তোমরা শোনো, তোমরা শুনলে বলতে পারবে। হ্যাঁ, তারপরে?
মানুষ মানুষ বাড়তি জনসংখ্যার জন্য প্রাকৃতিক সম্পদ নষ্ট করছে।
আচ্ছা সামিয়া, আমরা একটু শুনি কি বলে।
নষ্ট করছে। এর ফলে বিভিন্ন নষ্ট করে রাস্তাঘাট, বিদ্যালয়, হাসপাতাল, বাড়িঘর, দালান কোঠা ইত্যাদি তৈরি করছে। এর ফলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটছে। এর মধ্যে রয়েছে বন্যা, খরা, ঝড়, ভূমিধস, ভূমিকম্প ইত্যাদি।
আচ্ছা, খুব ভালো হয়েছে, তাহলে দাও। এবার মেঘলা প্রশ্নটা পড়বে এবং উত্তর বলবে। হ্যাঁ
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কী প্রভাব ফেলছে? বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি প্রয়োজন
হ্যাঁ হ্যাঁ, ও শক্তির কথাও বলছে। বাড়তি জনসংখ্যা হলে বাড়তি বিদ্যুৎ লাগবে।
এবং অন্যান্য প্রভাব ফেলছে, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত।
হ্যাঁ হুম,
প্রাকৃতিক বন্যা, খরা,
প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড়,
ঝড়,
এ ধরনের
ভূমিকম্প এবং ইত্যাদি।
এগুলি বেড়ে যেতে পারে। ঠিক আছে। আচ্ছা, তুমি কি আরো কিছু বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, ওর জন্য তালি দাও। না দিয়ে তুমি প্রশ্নটা পড়ো, তারপর উত্তরটা বলো। হ্যাঁ
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের ওপর কী প্রভাব ফেলছে?
হ্যাঁ,
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের ওপর নানা রকম ক্ষতিকর প্রভাব ফেলছে।
বাহ,
বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি এবং
শোনো কি বলে।
জমি, শক্তি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ প্রয়োজন। এ এ এ এ বাড়তি হ্যাঁ
বাড়তি, হ্যাঁ
এ বাড়তি চাহিদা পূরণে মানুষ বনভূমি ধ্বংস করছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন যেমন
পাহাড় কেটে ঘরবাড়ি তৈরি করছে, তারপরে
যেমন চাষের জমি,
হ্যাঁ
গোয়ালধ, বাসস্থান, রাস্তাঘাট তৈরিতে বনভূমি ধ্বংস করছে।
আচ্ছা, তাহলে আমাদের বাড়তি জনসংখ্যার জন্য পরিশেষে বলা যায় যে পরিবেশের উপর খুবই বিরূপ প্রভাব পড়ছে, খারাপ প্রভাব পড়ছে। ওর জন্য তালি দাও, তালি দাও। হ্যাঁ আলপি, প্রশ্নটা পড়ে উত্তর বলো।
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদ উপর কিভাবে প্রভাব ফেলছে?
হ্যাঁ,
বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদ
উপর,
উপর নানা রকম প্রভাব ফেলছে। প্রভাব ক্ষতিকর
প্রভাব ফেলছে।
প্রভাব ফেলছে।
আচ্ছা
প্রভাব ফেলছে। বাড়তি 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 জনসংখ্যার উপর
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। মানে বাড়তি জনসংখ্যা আমাদের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা সব কিছুর উপরই প্রভাব ফেলছে, তাই না?
জনসংখ্যার ও শিক্ষা ফেলছে।
হ্যাঁ, আমাদের শিক্ষা, ধরো এই রুমে তোমরা যে 22 জন আছো, এই রুমে যদি 100 জন থাকতো তাহলে সমস্যা হয়ে যেত না?
জি। জি।
তো বাড়তি জনসংখ্যা শিক্ষার মান কমায় দিত না?
জি।
সবাইকে আমি পড়া ধরতে পারতাম না, তাই না?
জি।
সবাইকে আমি টেক কেয়ার করতে পারতাম না। তারপরে একজন ডাক্তার তো 50-60 জন রুগী দেখা অনেক কষ্ট না? আর আরও যদি বেশি রুগী আসে কষ্ট হয়ে যাবে না? সব কিছুর উপরই প্রভাব পড়বে। এখন এখানে বলছে প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব পড়বে। এখন ওই যে পাহাড় কেটে ঘরবাড়ি তৈরি করছে, পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে, হ্যাঁ
জি। জঙ্গল কেটে রাস্তা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে গাছপালা কমে যাচ্ছে, তো বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে।
খরা, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে।
মাটির নিচ থেকে যে আমরা তেল, গ্যাস, কয়লা তুলি সেটাও একদিন শেষ হয়ে যাবে।
জি।
তখন আমরা শক্তি পাবো কোথায়? বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি শক্তি দরকার। শক্তি মানে যে তেল, গ্যাস, কয়লা, বিদ্যুৎ, এগুলা পাবো কোথায়?
জি।
শেষ হয়ে যাবে একদিন, বিপদ হবে না আমাদের?
জি।
তো বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর নেতিবাচক প্রভাব ফেলে বা ক্ষতিকর প্রভাব ফেলে। আচ্ছা, ও যা বলছে ওর জন্য একটা হাততালি দাও। আচ্ছা তাসফিয়া আসো, মিলাও, আসো আসো। আর না না, লটে নেট নেই, নেট ছাড়া আজকে ওয়াইফাই নেই। পড়ো একটু, পড়ে শোনাও একটু, মিলাও তারপরে পড়ো। হ্যাঁ, আবাসস্থল ধ্বংসের ফল কি? পরিবেশের পরিবর্তন, ঠিক আছে? হ্যাঁ আসবে যে,
পরিবেশ পরিবর্তন।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, মিলাও মিলাও মিলাও। প্রাকৃতিক সম্পদ আরোহণ, জীবের বিলুপ্তি, ঠিক আছে, জীবের বিলুপ্তি হচ্ছে। আসো আরাফাত সানি আসো। প্রাকৃতিক দুর্যোগ, আচ্ছা আজকে সবাইকে সুযোগ দেবো, সবাইকে সুযোগ। পড়ো পড়ো, কি কি মিলাইলা?
প্রাকৃতিক দুর্যোগ।
খরা, thank you. হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে, পিছন থেকে, হ্যাঁ হাফসা আসো। চিকিৎসা না পড়তে হবে যে আবার, হ্যাঁ পড়ো।
চিকিৎসা।
চিকিৎসা,
প্রযুক্তি উন্নতি
চিকিৎসা প্রযুক্তির উন্নতি, মানুষের দীর্ঘায়ু।
মানুষের দীর্ঘায়ু।
Thank you. তাহলে হ্যাঁ, আচ্ছা শোনো, আবাসস্থল ধ্বংসের ফল, আবাসস্থল ধ্বংসের ফলে জীবের বিলুপ্তি ঘটতেছে, তাই না? এটা উল্টা মিলানো হয়ে গেছে না? উল্টা হয়েছে, আমি তো খেয়াল করি নাই। দেখো আমি সঠিক করে মিলাই দিই। হ্যাঁ, আবাসস্থল ধ্বংসের ফলে জীবের বিলুপ্তি ঘটছে, মানে মানে ধরো যে পাখির জায়গা না থাকলে তো পাখি ধ্বংস হয়ে যাবে। ওই শকুন এখন নাই, কমে গেছে না? ওর থাকার জায়গা খাওয়ার জায়গা শেষ। হ্যাঁ, প্রাকৃতিক সম্পদ আরোহণের ফলে পরিবেশের পরিবর্তন, প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রাকৃতিক দুর্যোগ, খরা, চিকিৎসা প্রযুক্তির উন্নতি, মানে এইবার ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, না এই যে না কালকে ভুল মিলানো হয়েছিল, আজকে শুরুতে ভুল মিলানো হয়েছিল।
স্যার আমরা তো তাই বলছিলাম।
দেখো তাহলে আবাসস্থল ধ্বংসের ফলে জীবের বিলুপ্তি হচ্ছে। ধরো যে পানি যদি না থাকে তো মাছ পাবো কোথায়, বিলুপ্তি হয়ে যাবে না? হ্যাঁ ঠিক আছে, তাহলে
স্যার
তাহলে সবার জন্য একটা হাততালি হয়ে যাক আগে।